বাংলাদেশের দেখাদেখি পাকিস্তানেও আন্দোলনের ডাক দিয়েছে দেশের শিক্ষার্থীরা। অথচ ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, এই পাকিস্তানের হাত থেকে বাঁচার জন্য রাজপথে নেমেছিল বাংলাদেশের মানুষজন, যুদ্ধ করে অর্জন করেছিল স্বাধীনতা। আজ সেই বাঙালি তাদের অনুপ্রেরণা জুগিয়েছে ন্যায্য দাবি আদায়ের। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম বলছে, বাংলাদেশের স্বেচ্ছাচার সরকারের পতন দেখে বাংলাদেশের শিক্ষার্থীদের আইডল বানিয়ে রাজপথে নেমেছে পাকিস্তানের শিক্ষার্থীরা। অনেক জায়গায় দেখা গিয়েছে বাংলাদেশের শিক্ষার্থীদের স্লোগান পাকিস্তানি বিক্ষোভকারীদের মুখে। শুধু তাই নয়, চলছে অনেক জায়গায় পাকিস্তানি শিক্ষার্থীদের মুখে বাংলাদেশের গান।
অমায় ভাসাইলি রে, অমায় ডুবাইলি রে।
পাকিস্তানি বিক্ষোভকারী শিক্ষার্থীদের দাবি, স্বেচ্ছাচার সরকার হটিয়ে ইমরান খানকে আনতে। প্রয়োজনে জেলের তালা ভেঙে ইমরান খানকে আনার হুঙ্কার দিয়েছেন ছাত্র জনতা। পাকিস্তানের বিক্ষোভকারী শিক্ষার্থীদের হাতে দেখা গিয়েছে বাংলাদেশের পতাকা। অনেকেই চাচ্ছেন ভিডিওর মাধ্যমে সাহায্য। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের টুইটার হ্যান্ডেলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের পরিস্থিতি সরাসরি তুলনা করে দলটি। বাংলাদেশের ছাত্র জনতা ঐতিহাসিক আন্দোলনে পতন হয়েছে আওয়ামী লীগ সরকার। এই ঘটনা অনুপ্রেরিত করেছে পাকিস্তানি ছাত্রদের, বিশেষ করে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের। এখন তারাও বাংলাদেশের মতো ছাত্রদের হাত ধরে বিপ্লবের আশা করছেন। পাকিস্তানের আকাশে আজ আমাদের লাল সবুজের পতাকা উঠছে এবং বাংলাদেশকে নিয়ে স্লোগান দিচ্ছে। তারা আমাদের থেকে প্রেরণা পেয়েছে, আমাদের দেখে মানসিক শান্তি পেয়েছে। আমরা তাদের বিজয় কামনা করছি।